সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একই মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছে জোনাইলহাট বরাইগ্রাম থানা নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের সরিষার পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছি এইমাত্র এক মুরব্বী কাকা সরিষা বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় সরিষা বিক্রি করলেন। কাকা কত করে বিক্রি করছেন সরিষা? কত করে বিক্রি করছেন? একত্রিশশো। সেতি মাল না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন সেতি মাল বিক্রি করছে একত্রিশশো টাকায়। সেতির কোয়ালিটিটা দেখে নেই, দেখতে পাচ্ছেন এটা মাটি মাল, যার কারণে একত্রিশশো টাকায় বিক্রি করছে অলরেডি। দর্শক দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি একত্রিশশো টাকায় মাত্র বিক্রি করছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই এইমাত্র সরিষা বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকা সরিষাটা বিক্রি করলেন। আপনি বিক্রি করছেন না? কত করে বিক্রি করছেন? একত্রিশশো। এটা কি মাগি না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন মাগি সরিষা একত্রিশশো টাকায় বিক্রি করছে। দানাটা খুবই ভালো দানা, দেখতে পাচ্ছেন একচল্লিশ কেজিতে মন।
হ্যাঁ, এটা দুজন
এই যে মালটি বিক্রি হয়ে গেল, এই মালটি আপনার রোদে শুকাইলে একেবারে কটকটা করতে গেলে পাঁচ সাত কেজি পর্যন্ত কমে যেতে পারে। যে মালটি মাত্র বিক্রি হলে একত্রিশশো টাকা মন। আহ সরিষার বর্তমানে একটু বাজারটা আহ বৃদ্ধি, চাহিদা অনেকটাই বেশি। দেখতে পাচ্ছি এখানে একটি সরিষার অলরেডি দরদাম হচ্ছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন সর্বোচ্চ।
ভাই বস্তা দিলে হয় না এটা বস্তা না, আমি কিনছি কিনছি ভাই একত্রিশশো পঞ্চাশ টাকা।
ভাই কার কার সরিষা এটা আপনার? কিনলেন কত করে কিনলেন ভাই? একত্রিশশো পঞ্চাশ। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন একত্রিশশো পঞ্চাশ টাকায় যে মালটি বিক্রি হলো, এটা মোটামুটি মিডিয়াম কোয়ালিটির মাল, তবে এটা রোদে শুকাইলে পাঁচ কেজি মিনিমাম কমবে।
ভিডিও তো গেলেন।
দেখতে পাচ্ছেন একেবারে শুকনা মাল না, একচল্লিশ কেজিতে মন একত্রিশশো পঞ্চাশ টাকায় বিক্রি হলো।
ভাই ভাই ভাই
মালের বাজারটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে সরিষার। বলছে ভাই একই মাল বিক্রি করছেন না?
ভাই ওই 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 মালিক
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন একই মাল আর কি বিক্রি করছে একত্রিশশো পঞ্চাশ টাকায়। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই অলরেডি সরিষা বিক্রি করছে। চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকায় সরিষাটা বিক্রি করলেন। বড় ভাই কত করে বিক্রি করছেন?
শস্য বিক্রি করছে একত্রিশশো বিশ টাকা।
একত্রিশশো বিশ টাকা। কি মাগি না সেতি?
ওই মাঝি খেতে দুটি একবার একই দাম দিচ্ছে আমার
ও একত্রিশশো সত্তর টাকা, একত্রিশশো বিশ টাকা।
একত্রিশশো বিশ টাকা।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন একত্রিশশো বিশ টাকা। মাগি আর সেতি দুইটা মিক্সার করেই অলরেডি দিছে। দেখতে পাচ্ছেন মাল মালটা কিন্তু ভিজা মাল, সাত আট কেজি এরকম কমবে এক মন মাল শুকাইলে একেবারে ঝনঝনা কটকটানা করতে গেলে। দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি। এদের পাশে আর একটা মাগি মাল যেটা, এটাও দেখতে পাচ্ছেন সেম কোয়ালিটি, সাত আট কেজি পার মনে কমবে। দেখতে পাচ্ছেন এখানে এক সরিষা ব্যবসায়ী আছে। চলুন তার সাথে কথা বলে জেনে নেই আজকের সরিষার বাজার কেমন এবং সর্বোচ্চ কত টাকা কিনছেন সে। বড় ভাই কেমন আছেন?
জি ভালো।
সরিষা কত করে কিনতেছেন আজকে মাগি সরিষা সর্বোচ্চ?
সর্বোচ্চ একত্রিশশো টাকা ভাই
একত্রিশশো। কিছুগুলো দেখলাম একত্রিশশো পঞ্চাশ টাকাও বেচা কিনা হচ্ছে। আর সাদাটা আর ইয়া সেটি সর্বোচ্চ কত কিনছেন?
সাদাটা।
এটি সর্বোচ্চ একত্রিশশো পঞ্চাশ।
একত্রিশশো পঞ্চাশ। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন একত্রিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ ক্রয় করছেন। তবে মালটার মধ্যে আসলে পানি আছে, এটা দেখলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি, এটা ভিজা মাল, প্রায় পাঁচ থেকে সাত কেজি এরকম কমে যাবে শুকাইলে মালটা।